বিরহের বেলা কাটিল নিদ্রায়, অশ্রুধারা বেয়ে, ভাঙিল নিদ্রা তখনও অস্ত যায়নি বেলা। লাল আভা ছিল ওই আকাশের কোলে, চেতনা কিছু ছিল সজ্ঞানে অজ্ঞান কাছাকাছি। সজ্ঞানে যখন ফিরিল জ্ঞান, তখন রাত্রি সবে, উদয় অস্ত ছিল না জ্ঞানে, রাত্রিটা ছিল ঘোর। কাটল যেদিন অঘোর দিশা, জ্ঞানে পড়ল ধরা, লিখলাম তাই কলম দিয়ে, বিরহের বেলা কাটল নিদ্রায়, অশ্রুধারা বেয়ে।